মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহ। জি ফেরেশতা, আল্লাহ বলেন দুই চোখে তোমরা যা সৃষ্টি দেখো অথবা না দেখো, অনেক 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 আছে। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহর যে কি পরিমাণ সৈনিক আছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। ওই আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলছেন, তাফাররাগ লিইবাদাতি, গোলাম তোমাকে আমি হায়াত দিলাম, আমি তোমাকে সময় দিলাম, আমার দেওয়া সময় থেকে তুমি আমাকে একটু সময় দাও। কথাগুলো হৃদয় দিয়ে নিবেন, আমাকে একটু সময় দাও, দিলে আমি আল্লাহর কোনো লাভ না, তোমাদেরই লাভ। তোমাদের গরিবের অভাব হলো গরিবের রুজি কম, টাকা কম, সম্পদ কম, এই তো গরিবের অভাব। কিন্তু ধনীর কিসের অভাব বলতে হবে?
শান্তির অভাব।
হ্যাঁ, ধনীর হলো প্রশান্তি আর শান্তির অভাব। এই জন্য দেখবেন কোন গরিব আজ পর্যন্ত বলে নাই আমার রাতের বেলা ঘুম হয় না, কিন্তু 10 জনের মধ্যে 5 জন ধনী বলে আমার রাতে ঘুম আসে না, মাঝে মাঝে ঘুমের ট্যাবলেট খাইতে হয়। এটা যদি আপনাদের অবস্থা আপনারা না বুঝে থাকেন তাহলে আমেরিকার অবস্থা আমি বলবো। আমেরিকার মানুষের কোনো কিছুর অভাব নেই। গত কয়েক বছর আগে একটা রিপোর্ট আমি দেখলাম, আমেরিকার 100 জনের মধ্যে 75 জন মানুষ, মানে 75% মানুষ রাতের বেলায় ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। এরা কি টাকার অভাব? কথা বলেন না। এসি রুমের অভাব, ফ্যানের অভাব নাই, তুষকের অভাব নাই, লেপের অভাব নাই, আরামের অভাব নাই, সব আছে। ঘুম আসার জন্য যত উপকরণ, যত জিনিস লাগে সব আছে, তারপরও ঘুম আসে না। আর আমার দেশের ঠেলার ড্রাইভার আর রিক্সা ড্রাইভার এক বেলা ঠেলা ধাক্কা ঠেলা চালিয়ে ভোর দুপুরে গাছতলায় ভ্যানটা রেখে ভ্যানের উপরে হাতের উপর এইভাবে মাথা রেখে নাক ডেকে ঘুমায়, রৌদ্র আইসা তার শরীরে পড়ছে, এর খবরই নেই। কথাটা না কেন? তাইলে বোঝা গেল ধনীদের শান্তির অভাব আর গরিবের টাকার অভাব। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে আমি সময় চাইছিলাম, ধনী তুমি যদি আমাকে সময় দাও তোমার একটা অভাব পূরণ করব, আর গরিব তুমি যদি আমাকে সময় দাও তোমারও একটা অভাব আমি আল্লাহ পুরা করে দেব। এবার হাদিসটা শুনেন, আল্লাহ পাক বলেন, ইয়া ইবনা আদম, হে আদমের বেটা, তাফাররাগ লিইবাদাতি, আমার গোলামির জন্য আমাকে একটু সময় দাও। আমলা সাদরাকা গিনান, তুমি যদি ধনী হও তাহলে তোমার মনটাকে অন্তরটাকে আমি শান্তি দিয়া ভরে দেব। সুবহানাল্লাহ বলতে রাজি না? এটা হলো ধনীরে দিবে, আর গরিবরে কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমলা সাদরাকা গিনান ওয়া ফাকরাক, আর তুমি যদি ফকির হও, দরিদ্র হও, গরিব হও, তাহলে তোমার অভাবটাও আমি পুরো করে দেব। গরিবে যদি আল্লাহর গোলামি আর ইবাদত করে, আল্লাহ বলেন তার দরিদ্রতার যত ছিদ্র ছিল সব ছিদ্র বন্ধ করে দিয়ে তাকে মালের মালিক বানায় দেব। সুবহানাল্লাহ। ধনী যদি গোলামি করে আল্লাহর, মনের শান্তি দিবে তাকে। গরিব যদি গোলামি করে আল্লাহর, অভাব দূর করবে তার। কথা বলে ঠিক না? এই জন্য আল্লাহকে সময় দিতে আমরা রাজি আছি না নাই? কথা বলেন না, আছি না নাই? আজকে আমরা এখানে বসেছি যারা, এদের মধ্যে এমন কেউ একজন কি আছেন যে জিন্দিগিতে মরবেন না? আছেন একজন? কেউ নেই। সবাইকে মরতে হবে। কোরআন আমাদেরকে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মরে যেতে, কেউ বাঁচতে পারবে না, কোথাও গিয়ে পালিয়েও থাকতে পারবে না। কোরআন আমাদেরকে বলছে, কেউ যদি মনে করে মৃত্যুর হাত থেকে পালিয়ে যাবে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। যেখানেই পালিয়ে বেড়াও সেখানেই তোমাকে মৃত্যু পাকড়াও করবে, মৃত্যুর হাত থেকে কেউ বেঁচে থাকতে।